ও গোপুসোনা, রাধে রাধে। এই যে তোমার আজকে দুপুরের সেবার ভাতু চলে এসছে, চলো তাড়াতাড়ি তুমি খেয়ে নাও বাবা।
না দিদি ভাই, আমি ভাতু খাবো না। তুমি কেন আমাকে জোর করে দুপুরবেলা ভাতু খাওয়াও ডেলি ডেলি? আমার ভালো লাগছে না ভাতু খেতে। তুমি আমাকে একটু আম কেটে দাও না, আমি আম খাবো। ভাতু খেতে একদম ইচ্ছে করছে না আজকে।
দেবো তো তোমাকে আম কেটে বাবা, তুমি আজকে দুপুরবেলা তো ভাতু খেতেই হবে। দুপুরবেলা ভাতু না খেয়ে কেউ আম খায়? তখন একটু পরে খিদে পেয়ে যাবে না? তাড়াতাড়ি তুমি সেবাটা করে নাও, তারপরে তোমাকে আম আরও অনেক ফল কেটে দেবো বাবা। কালকে তো আবার তোমার একাদশী আছে না বাবা, তখন তো আবার তুমি দুপুরে ভাতু খাবা না, তখন তোমাকে কালকে আমি ফলই খাওয়াবো, ফলই সেবা দেবো। তো আজকে তো ভাতু খেয়ে নিতেই হবে, তুমি তো ভালো ছেলে বলো। তোমাকে একটা গল্প শোনাই, গল্প শোনাতে শোনাতে আমি ভাতু খাওয়াই, তাহলে তুমি তাড়াতাড়ি খেয়ে নেবে তো বাবা?
না, তুমি গল্প শোনাবে না, আমি একটা শ্রীকৃষ্ণের বাণী শোনাই, তোমরা শোনো। হ্যাঁ, ইন্দ্রিয় থেকে প্রাপ্ত আনন্দ প্রথমে অমৃতের মতো মনে হলেও শেষ পর্যন্ত এটি বিষের ন্যায় ক্ষতিকারক হয়ে ওঠে, যা কেবল মানুষের জীবনকে পাপে পরিপূর্ণ করে দেয়। বুঝলে ভক্তজন, তোমরা কিন্তু আনন্দটাকে আনন্দ হিসেবেই নিও, সেটা নিয়ে কখনো অহংকার করো না, তাহলে কিন্তু তোমাদের জীবনটাও পাপে পরিণত হয়ে উঠবে। আজকের মতো এই পর্যন্ত, টাটা সবাইকে।